আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ইনশাআল্লাহ ভালো আছি, তবে খুব বেশি ভালো না, মনের ভিতরে অনেক অশান্তি, দুঃখ কষ্ট। আর যে দুঃখ কষ্ট অশান্তি, ওই দুঃখ কষ্ট অশান্তি আমার ভিতর থেকে কখনোই শেষ হবে না। আমি যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবো ততদিন আমার ভিতরে এই অপূর্ণতা এবং এই অশান্তি আমার মনের ভিতরে থেকে যাবে এবং গোপনে ও প্রকাশ্যে আমার এই চোখ দিয়ে এইভাবে পানি বেরোবে। তবে আজ আমি একটি গুরুত্বপূর্ণ কথা বলবো প্রিয় বন্ধুরা, সেটি হচ্ছে বিবাহর জন্য একটি মেয়েকে দেখতে এসেছিল ছেলে পক্ষের আত্মীয় স্বজনরা। তবে এই মেয়েটি হচ্ছে প্রাইমারি স্কুলের শিক্ষিকা, প্রাইমারি স্কুলে মাস্টারি করে। তবে ওই যে ছেলে পক্ষেরা দেখতে এসেছিল, দেখতে আসার পরে এই মেয়ের বাবারা, বাবা মায়েরা ওই আত্মীয়কে, ওই নতুন আত্মীয়কে ছাগলের গোস, ইলিশ মাছ আর চিংড়ি মাছ খেতে দেয়নি, যার কারণে ওই বিয়েটি ভেঙে গিয়েছে। ওই ছেলে পক্ষের মানুষ অপছন্দ করে ভেঙে দিয়েছে যে আমাদের ইলিশ মাছ, ছাগলের গোস আর চিংড়ি মাছ কেন দিল না। তাহলে বিবাহর আগেই যদি এত কৃপণতা করে খাওয়া নিয়ে, তাহলে এই আত্মীয় ভালো হবে কি করে? বুঝতে পেরেছো মানুষের মন মানসিকতা কেমন, আর ওই ছেলে পক্ষের মনটাই বা কেমন, আর এরাই বা কেমন আমি বুঝতে পারবো না। এরা সামর্থ্যবান থেকে বা সামর্থ্যবান হয়ে খেতে দিল না, কি কৃপণতা করে খেতে দিল না, বা ছেলে পক্ষের মানুষ বেশি বোঝা চাপাচ্ছে খাবার জন্য, না উদার মন মানসিকতা, আসলে আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। কেননা একজন মানুষের মনের ভিতরে কি আছে বাহির থেকে তো দেখা যায় না, তবে চাল চলনে বলনে কিছু ধারণা করা যায়, বোঝা যায়। আর আমাদের বাসা থেকে পাঁচ কিলো মতো দূরে একটি মেয়ে ওই রকম বিবাহের জন্য ওই ছেলের বাসাতে চলে গিয়েছে, অনশন করছে, মানে বলছে যে বিবাহ না দিলে আমি এই বাড়ি থেকে যাব না। কিন্তু ওই মেয়ে পক্ষরা ওই ছেলের বাসায় এসে আসার পরে ছেলে পক্ষরা বলছে এই মেয়ে তো আমরা ঘরে নেবই না। আর ওই মেয়ের বাবার আর ওর হচ্ছে মামাদের অনেক পিটাইছে, মেরেছে, মানে ওই মেয়ের বাবাদের বা মামাদের ওই ছেলের সাথে বিবাহ দেওয়ার ইচ্ছা ছিল। কিন্তু কিছু মানুষ বিবাহর বাজারে অনেক অসহায়, আর কিছু মানুষ আছে একেবারে সিংহর মতো তেজি। তবে অবস্থা সম্পন্ন মান সম্মান গৌরবের অধিকারী সমাজে প্রতিপত্তি লাভ করা, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস।